আসসালামু আলাইকুম প্রেজেন্ট সিচুয়েশন মানে হচ্ছে ভারত আর পাকিস্তানের একটা যুদ্ধ অবস্থা বিরাজ করতেছে এটা নিয়ে আমার ভাবনাটা একটু শেয়ার করব আমি প্রথমেই যেটা আমি দেখলাম ভারত এবং পাকিস্তান একটা যুদ্ধের সিচুয়েশানে আছে এবং ইন্ডিয়া এই ঘটনা ঘটার পরই মোদী সরকার সরাসরি কোনো ইনভেস্টিগেশন ছাড়াই সরাসরি পাকিস্তান কিন্তু সব করে ফেলেছে যেটা অনেকে চিন্তা ভাবনা করতে পারেন খেয়াল করে দেখেন আমি আমার ফেসবুক ওয়ালেও শেয়ার করেছিলাম উনিশশো সালে জানুয়ারিতে ওদের একটা ইন্ডিয়ান এয়ারলাইন্স একটা ফকার ফ্রেন্ডশিপ প্লেন যেটা রয়েল দুজনে এজেন্ট যারা ছিল কাশ্মীরি তারা হাইজাক করে নিয়ে গেছিল পাকিস্তানে এবং পরবর্তীতে এটা প্লেনটাকে আগুন ধরিয়ে দেওয়া হয় এবং এটা কারণ দেখিয়ে এটা এটা এগেন্স্টে পাকিস্তানের কারণ দেখিয়ে তারা সরাসরি ভারতের উপর দিয়ে বিমান চলাচল বন্ধ করে দেয় এখন দেখেন সেম কিছু সিচুয়েশন হয়েছে এটা হওয়ার সাথে সাথেই চোখ বন্ধ করে ইনভেস্টিগেশন ছাড়াই বলে দিচ্ছে পাকিস্তান আমি কয়েকটা লাইভ ইয়াতে দেখতেছিলাম বিনা সিক্রি সে চোখ বন্ধ করে বলতেছে ইনভেস্টিগেশন অন দিস ইস্যু ইটস এ জোক বিগ জোক মানে তারা ইনভেস্টিগেশন করতে এটার ভিতরে পাকিস্তান ইয়া তারা সবকিছুই জানে তারপরে ইন্ডিয়ান আর্মি একজন ব্রিগেডিয়ার জেনারেল দুইটা অস্ত্র এবং পিস্তল সম্ভাব্য টেরোরিস্টরা ব্যবহার করেছিল বুঝাচ্ছে আহ এবং এর সাথে কিন্তু পাকিস্তানি রুপি এটা আমার কাছে একটা বিগ যোগ যে পাকিস্তান আর্মি বা আইএসআই কি এতই গাধা যে নর্মালি এই ধরনের কোনো অপারেশন হইলে ওই দেশ রিলেটেড কোনো কিছু সাথে দেওয়া হয় না পাকিস্তান আর্মির ইয়া মানে পাকিস্তান পাকিস্তানি রুপি তাদের সাথে দিয়ে দেবে আচ্ছা এখন আসে হচ্ছে ওই দিনের ওই জায়গায় ঘটনা চোখ বন্ধু হলে আপনি দেখতে পারবেন যে ওই এলাকার মধ্যে কোনো পুলিশ বা মিলিটারি টহল ছিল না ইন্ডিয়ার মধ্যে সবচেয়ে হাইলি তাদের যে আর্মি আছে আর্মির ওয়ান থার্ড হচ্ছে ডিপ্লয় হচ্ছে কাশ্মীরে পাঁচ লক্ষ আর্মি সিপিআরএফ এবং বিএসএফ মিলে পাঁচ লক্ষ যেটা আগে ছিল চার লক্ষ ওদের তাদের যে স্বায়ত্ত শাসন ব্যবস্থা ছিল এটা যখন ক্যান্সেল করে দিয়েছে হওয়ার পর থেকে এখানে পাঁচ লক্ষ বাহিনী এখানে সেট করেছে ওখানের থেকে একবার বা দুই কিলোমিটার দূরে ছিল হচ্ছে মিলিটারি ক্যান্টনমেন্ট ক্যাম্প তারা এক ঘন্টায় ওখানে আসতে পারে নাই এরপরে দেখেন যে ওখানে নাকি সকাল বিকাল টহল হওয়ার কথা ওই দিন টহল হয় নাই কেন ওখানে আমি একটা জিনিস দেখেন আমরা হিল ট্রাক্সে যে অপারেশন করেছি আমাদের যে সমস্ত রিস্কি রুটগুলো ছিল ওখানে দুই তিন কিলোমিটার পর পরে রুট প্রোটেকশন পোস্ট থাকতো এবং তারা যখনই এই ধরনের কোনো সিচুয়েশান হতো হওয়ার ফলে যেটা হতো এরকম একটা সিচুয়েশন হলে দেখা গেছে আমাদের যে ক্যাজুয়ালিটি তো একজন দুজন বেশি না সেটাই ম্যাক্সিমাম ক্ষেত্রে চোরা হামলার মাধ্যমে আর ভারতে কী হয় আপনি আপনি যদি দেখেন যে পুলওয়ামে যে ঘটনাটা হয়েছিল ওখানে আত্মঘাতিক মোমা হামলা ওখানে একদিনের মধ্যে পঞ্চাশ জনের মারা গিয়েছিল দু হাজার ষোলো সালে সমত উড়িতে উড়িতে একটা ওদের ব্রিগেড হেডকোয়ার্টার মানে মিলিটারি বেস ব্রিগেড হেডকোয়ার্টার ওখানে আক্রমণ করে একসাথে আঠারো জন সমত না সতেরো বা আঠারো জন মেরে ফেলছে সো এখানে এবং এই দুটা ঘটনায় দেখবেন দুইটা ঘটনার সময় ছিল কে কে ক্ষমতা ছিল নরেন্দ্র মোদী সো ভারতের অ্যাকচুয়ালি নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করার অনেক এক্সাম্পল আছে এখানে দেখেন যে তারা অলরেডি যে মুসলমানদের সম্পত্তি দখলে নেওয়ার জন্য যে ওয়াকফ আইনটা করেছিল এটা যদিও হাইকোর্ট তিন মাসের জন্য স্থগিত দেশ দিয়েছে বাট স্থগিত দেশ বাতিল কিন্তু করেনি সো ফিউচারে এই ওয়াকফ স্টেট ইস্যুটাকে সরানোর জন্য এবং তাদের ইতিহাস যেটা বলে যে দুই উনিশ সালে যে পুলওয়াম হামলা যেটা হয়েছিল এরপরে মোদির জনপ্রিয়তা এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট বেড়ে গিয়েছিল সো সেম থিং সেম প্লে এবং ভারত যে সমস্ত তথ্য টেস্ট সেন্টার বাংলাদেশে করেছে এই যে জাহাজ ঘাটের যে ঘটনাটা বা হলিয়ার ঘটনাটা এগুলোর সাথে সরাসরি ছিল এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে আগের থেকে তাদের লোকজন সেট আপ করা ছিল একটা জিনিস দেখবেন যে আগে থেকে সব কিছু সেট করা ছিল ওখানে যে ঘটনাটা ঘটেছে তারা নর্মালি যে হয় এই ধরনের একটা পরিস্থিতিতে যেটা তিন দিন আগে হয়েছে ওখানে যারা সন্ত্রাসী পাকিস্তানের প্রধান আবার বলেছে তারা হচ্ছে পাকিস্তান স্বাধীনতা স্বাধীনতা ওখানে গিয়ে প্রত্যেককে জিজ্ঞেস করেছে যে আপনি হিন্দু না মুসলমান মুসলমান দেখে মানে দে হ্যাভ টাইম সো এটা কিন্তু ক্লিয়ার যে ওখানে তারা এনাফ টাইম নিয়ে শুধু মুসলমানকে হত্যা করেছে এখানে তারা মুসলমানদেরকে যে টেরোর ট্যাগিং দিতেছে ওইটার কিন্তু একজন মুসলমানই কিন্তু একজন হিন্দু আহতকে বাঁচানোর জন্য এই যে ছাব্বিশ প্রথমে বলা হয়েছে ছাব্বিশ জন মারা গেছে অ্যাকচুয়ালি আমি গতকালকে দেখলাম বোধ জন টোটাল মারা গেছে এই ছাব্বিশ জনের মধ্যে একজন হচ্ছে মুসলমান সে একজন হিন্দুকে বাঁচানোর জন্য তার নিজের জীবন দিয়েছে সো অ্যাকচুয়ালি এই স্টোরিটা কিন্তু আসতেছে না এবং এইটার ব্যাকড্রপে তারা যে ইন্ডিয়াতে যে সমস্ত টক শো আমি কিছু দেখেছি কয়েকটি লেফটেন্ট জেনারেল এসে মানে তুল কালাম কাণ্ড করে দিয়ে দিচ্ছে অথচ তাদের পাঁচ সৃষ্টি বলে যদিও মিলিটারি ক্যাপাবিলিটিতে ভারত হচ্ছে নাম্বার ফোর এবং পাকিস্তান হচ্ছে টুয়েলভ একটা জিনিস বুঝতে হবে যে এরা কখনোই ফুল স্কেল ওয়ারে যাবে না আর যদি লিমিটেড ওয়ারে যায় লিমিটেড ওয়ারে অ্যাকচুয়ালি বারো আর টুয়েলভ খুব একটা ডিফারেন্স করবে না এটা হচ্ছে একটা যুদ্ধের সেক্টরে কোয়ান্টাম অফ ট্রুপস কতটুকু ধারণ করতে পারবে সেই অনুযায়ী ভারত ট্রুপস মোতায়েন করতে পারবে এবং তাদের ভুলে গেলে চলবে না তাদের চায়না মানে চায়না বর্ডারে সোলজার ডেপ্লয়ার আছে বাংলাদেশ বর্ডারে আছে সো এটা একটা ফানি জিনিস এবং তারা আলোচনা করতেছে যে সম্ভাব্য কি হতে পারে এর মধ্যে একটা হচ্ছে যে তারা অলরেডি আমার মনে হয় এয়ারফোর্সের কোনো রোল তারা নিবে না কারণ বালাকট এটা হামলার সময় তারা তারা তাড়াহুড়া করে একটা মানে কিছু গাছ একটা কাক মেরেছিল নাকি ওখানে সমস্ত পেলো ড্রপ করে দিয়ে তাড়াতাড়ি ফেরত চলে আসছে এবং তারা যে সমস্ত প্ল্যানিং যেটা করেছিল এটা পুরা হচপচ করে দিয়েছিল এবং ফাইনালি যে একজন একটা বিগ টোয়েন্টি কে তারা ডেভেলপ ওটা এবং পাকিস্তানের মধ্যে শট ডাউন হয় সো ওই রিস্কটা এবং অ্যাকচুয়ালি মোদী সরকার তখন হিউমিলেট হয় হিউমিলেটেড হয় পুরা ওয়ার্ল্ড এর যদিও তার গল্প বলেছে যে তারা নাকি তাদের পাইলট নাকি একটা এফ সিক্সটিন ফেলে দিয়েছে পরবর্তীতে আমেরিকানরা আবার গিয়ে দেখেছে না এফ সিক্সটিনের কাউন্ট সব ঠিক আছে সো আমার যেটা ধারণা এটা নিয়ে আমাদের এত এক্সাইটেড হওয়ার কোনো কিছু নাই এটা মোদি নিজেই এই স্টোরিটা বানিয়ে আন্তর্জাতিকভাবে যখন ভারতের আমেরিকার জেডি ভান্স যখন ভারত ভিজিট করতেছে এই সময়টাকে বেছে নিয়েছে এবং আমি আজকে অ্যাকচুয়ালি ইয়াতে ছিলাম ভয়েস অফ পিপলের টক ছিলাম ওখানে আমি লিস্ট নিয়ে এসেছিলাম যে তারা সবসময় চেষ্টা করতেছে যে এটাকে চোখ বন্ধ করে পাকিস্তান ইনভেস্টিগেশন ছাড়াই পাকিস্তানকে ডাইভার দিয়ে একটা আন্তর্জাতিক ইস্যু তৈরি করতে এখন যেহেতু দেশের ভিতরে তাদের অবস্থাটা একটু নাজুক রাজনৈতিক পরিস্থিতি এবং আগের ওই যে দু হাজার উনিশ সালে পলুয়াল হামলার সময় মোদী জনপ্রিয়তা বৃদ্ধি পেয়েছিল তাদের অ্যাকশনে অত সেম একটা জিনিস নিয়েছে এবং আন্তর্জাতিকভাবে তার এটা সেট করার চেষ্টা করতেছে একটা জিনিস আমি ক্লিয়ারলি বলে রাখি যদিও এই সিচুয়েশনের পরে সেট ডিপার্টমেন্টের ইয়াতে ইন্ডিয়াকে তাদের নিজের এলাই বলে দাবি করেছে বাট একটা জিনিস বুঝতে হবে যে যেদিন ওরা আশা থেকে আশাকে ব্লকেট দেওয়ার পরে রাকাকে নিষেধাজ্ঞা দেওয়ার পরেও ওখান থেকে তারা তেল কিনেছে এবং এস ফোর হান্ড্রেড মিসাইল কিনেছে রাশা থেকে এটার পরেই কিন্তু ভারত মানে আমেরিকার গুড বুক থেকে সরে গেছে এবং ওই জিনিস আগের ভিডিওটাতে যেটা বলেছি বার্মা অ্যাক্ট পালন করা হচ্ছে তাদের মূল গা এবং এটার বাধা হচ্ছে ভারত এবং এই ভারত যতই এখন চেষ্টা করুক এই রাজনৈতিক দলগুলোকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে ইনফ্লুয়েস করতে এবং ওরা যদি ইনফ্লুয়েস করে আমেরিকা তাদেরকে সমর্থন দিবে না এটা শিওর এবং ইন্ডিয়া জেনে শুনে এই ডাবল রোলটা প্লে করতেছে তারা সবসময় ভারতের দিকেও যাচ্ছে আমেরিকার দিকে যাচ্ছে বাট আমি যেটা মনে করি বাংলাদেশের জন্য ইন্ডিয়ার সাইডে যাওয়ার থেকে আমেরিকার সাইডে যাওয়া অনেক ভালো আমি আমেরিকা আসি এই জন্য বলতেছি না বাট রাজনৈতিক পরিস্থিতি বিবেচনায় আমাদের জন্য যেটা সবচেয়ে ভালো সেটাই হবে এখন প্রফেসর ইন্ডুসার একটা ডিপ্লোমেসি আপনি দেখেন উনি যে চায়নাতে গেল আপনি কি মনে করছেন আমেরিকা কে খেপানোর জন্য গেছে না আমেরিকার সাথে কথা বলে এবং অ্যাপ্রুভাল নিয়ে উনি ওখানে গেছে গিয়ে চায়নাকে কিন্তু রাজি করিয়েছে আমি যেটা শুনেছি ইনসাইড স্টোরি যে দুই বছরের মধ্যে রোহিঙ্গাদের প্রত্যাবর্তন করবে তারা দেখা যাক ফিউচারে কি হয় এবং পরবর্তীতে উনি যে ডক্টর খলিল রহমানকে দিয়েছে এটা নিয়ে অনেকে অনেক কিছু ইন্ডিয়া অনেক গজল ভোলা করার চেষ্টা করেছে কারণ তাদের কন্ট্রোলটা চলে যাচ্ছে মিলিটারির উপর থেকে মিলিটারির উপর থেকে এবং এই ডক্টর খরির রহমান আমি যতটুক শুনেছি উনি এখন সঠিকভাবে সবকিছুর মিলিটারি এবং গোয়েন্দা সংস্থার কন্ট্রোল নিচ্ছে এবং আমি আরেকটা জিনিস নিয়ে আলাপ করি সেটা হচ্ছে যদি পাকিস্তান এবং ভারতের মধ্যে যে যুদ্ধ বেঁধে যায় আমরা কি আমি নিশ্চিত থাকে থাকি করে থই বলতে পারি যে এটা নিউক্লিয়ার ওয়ারের দিকে যাবে না কারণ ভারত ইন্ডিয়া দুজনেই জানে যে নিউক্লিয়ার ওয়ার যাওয়া মানে হচ্ছে দুজনেই হেরে যাওয়া কেউ জিত না দুজনেই হেরে গেল সো এই সিচুয়েশনটায় তারা যাবে না যদি না যায় তাহলে একটা যুদ্ধ যখন হবে তখন তার একটা অস্থিতির অবস্থায় থাকবে এটা আমাদের ডিপ্লোম্যাটিক্যালি আমাদের জন্য ভালো হবে একটা জিনিস বুঝতে হবে যে ভারত যে সমস্ত অ্যাটেম্প নিয়েছে বলেছে ইন্ডাস ভ্যালি পানি চুক্তি বাতিল এটা কিন্তু কি কোনো পাকিস্তানকে ওইটা টাচই করবে না এবং তারা করতে হলে তাদেরকে বাদ দিয়ে পানিটা আটকে দেবে ওই সিস্টেম তো না ওটা করতে গেলে আগামী সাত থেকে দশ বছর লাগবে ওইটা তো তারা করতেছে না এখন পাকিস্তান যে তাদের এয়ার স্পেস বন্ধ করে দিয়েছে ভারতীয় এয়ারলাইন্স জন্য এটা কি হবে ওদের একটা হিসাব দেখলাম যে মাসে পাঁচশো মিলিয়ন ডলার লস হবে তাদেরকে সো তাদের অর্থনীতিটাকে খারাপ হচ্ছে বাংলাদেশের সাথে তার ব্যবসা কমে গেছে কমে যাচ্ছে পাকিস্তানের সাথে কমে যাচ্ছে পাকিস্তানে কিন্তু কমতেছে না পাকিস্তানে কিন্তু বাংলাদেশের সাথে এভিনিউটা খুলে গেছে এখন কিন্তু বাংলাদেশের সাথে পাকিস্তান অনেক ব্যবসা বাণিজ্য হচ্ছে সো আলটিমেটলি লুজার হচ্ছে ইন্ডিয়া এটা অর্থনৈতিকভাবে লুজার হওয়া মানেই হচ্ছে ফাইনালি এই মডার্ন ডেতে ফিজিক্যাল যুদ্ধ থেকে এবং ফিজিক্যাল যুদ্ধ হলে তাদের অর্থনীতি তো ক্রামবোল করবেই এর সাথে হচ্ছে যদি ব্যবসা বাণিজ্যটা বন্ধ হয়ে যায় অলরেডি তারা ভারতের সাথে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে এবং এটা তাদের অর্থনীতিকে অ্যাকচুয়ালি ক্রামবোল করে দিবে সো মোদি গভর্নমেন্ট অ্যাকচুয়ালি যা করতেছে এবং সবকিছুর পিছনে একটা লোক আছে যেটা হচ্ছে তারা সবাই তাকে জেমস বন্ড বানানোর চেষ্টা করছে অজিত ধোয়াল ইজ এ ফেলিউর ফেলিউর কেস সে অলরেডি তার সমস্ত নেইবার ভারতের শত্রু বানাইছে এবং তারা ভাবতেছে যে অ্যাগ্রেসিভ ভাবে কথা বললেই জনগণের ভোট পাবে জনগণের হয়তো বা ভোট কিছুটা বাড়বে কিন্তু তাদের যে অর্থনীতির যে সিচুয়েশনটা হবে আন্তর্জাতিক পর্যায়ে যেটা আর আরেকটা জিনিস ইউরোপিয়ান ইউনিয়ন কিন্তু ভারতের এই সমস্ত মুসলিম ধরনেরও কিন্তু নিন্দা করেছে অলরেডি এবং যদি এটার সাথে অফিসিয়ালি কানাডা এবং আমেরিকা যুক্ত হয় তাহলে কিন্তু দেয়ার ইন এ ডিপ ক্রাইসিস ভারত ডিপ ক্রাইসিস আচ্ছা ভাই সাউন্ড কম এটা আমি ইয়া করতে পারবো না আপনাকে সাউন্ডটা একটু বাড়িয়ে নিতে হবে সো আমি অ্যাকচুয়ালি যেটা বলতে চাচ্ছি যদি ভারত আর ইন্ডিয়া যুদ্ধ লাভুক আমরা চাই না কিন্তু যদি ইয়া সিচুয়েশন হয় তাহলে এটা আমাদের দেশের জন্য ভালো হবে আমরা ভারতের সাথে যে সমস্ত আনসলভ প্রবলেম আছে এই সময় প্রেশার দিয়ে তাদের কাছে করতে পারবো ইভেন আমরা যদি ওই সময় পাকিস্তানের সাথে একটু বেশি ফ্রেন্ডলি হই তারা আমাদেরকে বেশি ফ্রেন্ডলি হতে দিতে চাবে না যেটা যুদ্ধের সময় যদি না দিতে হয় তখন তাদের কাছ থেকে আমাদের যে ক্রাইসিস যে সমস্ত জিনিস আদায় করার আছে ওইগুলো আমরা আদায় করতে পারবো এটা হচ্ছে মানে অনেকটা ওই আগুন লাগলে কোথাও আলু পোড়া দিয়ে খাওয়ার মতো আর আই উই মাইন্ড এতদিন মানে ভারত আলু পোড়া খাইছে আমাদের এখানে সো তাদের ওখানে যদি ক্রাইসিস হয় আমরা এখানে আলু পোড়া খাবো ধন্যবাদ